Hello, good evening from Constanta, Romania. So আজকে দুপুরে প্রায় রোমানিয়ার বুকারেস্ট থেকে প্রায় 6 ঘন্টা জার্নি করে রোমানিয়ার কনস্টান্টার Vama veche নামে একটা বিচ এরিয়ায় আসলাম। And the area was really beautiful. And আমার পিছনে যেগুলো আছে সেগুলো হচ্ছে রিসোর্ট টাইপ কিছু, এখানে রিসোর্ট অ্যান্ড বিচের সাইডে কিছু রেস্টুরেন্ট। সো রাইট now আমি আছি একদম বিচের দিকে। আমি যদি দেখাই, পিছনে হচ্ছে ব্ল্যাক সি, যেটা আমরা ছোটবেলা থেকে জানি কৃষ্ণ সাগর নামে। সো এটা হচ্ছে রোমানিয়ার একদম তীর ঘেঁষে, রোমানিয়ার বলা যায় লাস্ট বর্ডার, এরকম ব্ল্যাক সি। অ্যান্ড আমি যদি এদিকে দেখাই, পিছনে রেস্টুরেন্ট অনেক। সো এই হচ্ছে যে অবস্থা, এবং বিচটা অনেক সুন্দর, প্রায় একদম অনেকটা আমাদের দেশের কক্সবাজারের মতো ভাইবস পাওয়া যায়।